করি অবিলম্বে শিক্ষা কমিশন যে শিক্ষাক্রম সেটা বাতিল করেছেন দু হাজার পঁচিশ সালের, মানে তারা আমরা যতটুকু জানতে পেরেছি যে মোট সমন্বয় করার তারা চেষ্টা করছেন এবং ছাব্বিশ সাল থেকে এই শিক্ষাক্রম পরিপূর্ণ পরিবর্তন করে যুগের সাথে যুগোপযোগী করে শিক্ষাক্রম প্রণয়ন তারা করবেন। ফলে আমরা এইটুকু দেখতে চাই যে এই শিক্ষাক্রমের সাথে, শিক্ষাক্রম প্রণয়নের সাথে যেন অভিভাবকরা অবশ্যই যুক্ত থাকে, অংশীজনেরা অবশ্যই যুক্ত থাকে, ছাত্ররা যুক্ত থাকতে হবে। শিক্ষাক্রম নিয়ে যারা কাজ করছেন যে সকল ছাত্র সংগঠন তাদের যুক্ত করতে হবে এবং সকলের অংশগ্রহণের মধ্য দিয়েই শিক্ষাক্রম পরিবর্ধন, পরিমার্জন বা নতুন করে তারা কি করবেন সেটুকু করতে হবে। এই দাবি যদি মানা না হয় তাহলে এই যে সচেতন অভিভাবক সমাজ পথে আছে, আমরা এক বছর পরে সেটা আবার জানান দিলাম, ফলে আন্দোলন চলমান থাকবে। শিক্ষা নিয়ে কখনোই টালবাহানা করা যাবে না। এবং আমরা আরো একটি দাবি জানাই যে শিক্ষার আর্থিক দায়িত্ব কিন্তু রাষ্ট্রের নেয়ার কথা, ফলে শিক্ষার দায়িত্ব নিতে হবে। এই দেশের মানুষ আমরা জানি তারা দিন আনে দিন খায়, তাদের ছেলে মেয়েরাও যাতে শিক্ষা গ্রহণ করতে পারে, এদেশের প্রতিটি গণতান্ত্রিক যে অধিকার, সেই অধিকার ভোগ করার সমস্ত সুযোগ যেন এই সকল শ্রমজীবী মেহনতি মানুষের ছেলে মেয়েরা পায়, তার জন্য শিক্ষাকে বিনামূল্যে দিতে হবে এবং কাজের ব্যবস্থা করতে হবে সকল অভিভাবকদের। সেই
কিছু বলবেন? আমরা একটু মূল দাবি সংক্ষেপে আপনি একটু বলবেন, এটা একটু ধরেন প্লিজ,
হ্যাঁ, ওটা বলবে, অসুবিধা
তো আমরা আমি যেটুকু বলতে চাই যে অবিলম্বে নতুন যে শিক্ষাক্রম হবে সেই শিক্ষাক্রম গঠনের জন্য সকল অংশীজনদের যুক্ত করে কমিটি গঠন করে নানানভাবে মতামত নিয়ে সেই নতুন শিক্ষাক্রম প্রণয়ন করতে হবে।
একটু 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 প্লিজ।
এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
এক্সকিউজ মি, এই শিক্ষাক্রমে আপনাদের কি কি অন্তর্ভুক্ত থাকতে হবে?
না না দিবে, ওটা বলবে, বলবে আপনাকে।
ধন্যবাদ সীমা দিদি, ধন্যবাদ। আপনার কথা সবসময় আমাদের অনুপ্রেরণা যোগায়।
এখন আমি আমাদের মধ্যে সবচেয়ে বর্ণচোরা, সবচেয়ে বিনয়ী জনাব মোহাম্মদ সেন্টু ভাইকে বলছি ওনার স্মৃতিচারণ করার জন্য। উনি আমাদের সাথে সবসময় থাকেন কিন্তু কখনোই বলেন না, আজকে প্রথম বলবেন উনি। আসেন সেন্টু ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি বলতে চাই যে আমরা কেন রাস্তায় নামবো, কেন আন্দোলন করব? যদি সরকার আমাদের এই শিক্ষা ব্যবস্থাটা ঠিক করে দেয়। শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। জাতির মেরুদণ্ডই যদি ভেঙে দেয় তাহলে আমরা এই জাতি কখনোই তো বিশ্বের কাছে দাঁড়াতে পারবে না। শিক্ষা আমাদের এটা হচ্ছে ন্যায্য পাওনা। আমাদের সন্তানরা যেন শিক্ষায় সুশিক্ষায় প্রতিষ্ঠিত হতে পারে সেই দৃষ্টি অবশ্যই যেন সরকার দেয়। বিগত সরকার দেয়নি, বর্তমান যে সরকার আছে ওনার কাছে আকুল আবেদন যেন এই শিক্ষা ব্যবস্থাটা সুন্দর সুষ্ঠুভাবে করে দেয়। আমরা যেন ভবিষ্যতে এই পথে না নামতে হয়, আন্দোলন না করতে হয়। কেন আমরা আন্দোলন করব? আমাদের যেটা দাবি সেটা স্বইচ্ছায় দিবে। জনগণ কখনোই ইচ্ছাকৃতভাবে আন্দোলনে নামতে চায় না। কিসের কারণে নামে? যখন যার স্বার্থে আঘাত লাগে। তো শিক্ষা এটা হচ্ছে আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারাই দৃষ্টি দেন। যেটা আমাদের চাওয়া, আমাদের পাওয়া, এটা আমাদের পাওনা, এটা আমাদের দাবি, এটা আপনারা আমাদের পূরণ করে দেন। অতএব এই বিষয়গুলো আপনারা বিবেচনা করে অবশ্যই বাস্তবায়ন করার চেষ্টা করবেন। ধন্যবাদ। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ সেন্টু ভাই। এ পর্যায়ে আমি ইয়াং অ্যান্ড এনার্জেটিক আমাদের ভাতিজা আলী আব্বাসকে বলছি তার স্মৃতিচারণ করার জন্য।
সংক্ষেপে।
হ্যাঁ, ধন্যবাদ। অবশ্যই আজ থেকে আজ থেকে এক বছর আগের কথা যদি বলি, যে একটা ভয়াবহ রূপ ছিল, দেশের শিক্ষা ধ্বংসের দিকে ছিল। কেননা সে গত বছর এই এখনো যদি হিসাব করি, একটি যে কোনো শ্রেণীর যদি আমরা হিসাব করি, একটা শ্রেণীর আহ বার্ষিক পরীক্ষার সময় প্রায় কাছে বা অনেক বিদ্যালয়ে শিক্ষা প্রতিষ্ঠানে চলছে, সেই সময় ঠিক একই অবস্থা ছিল। কিন্তু আমাদের যে শিক্ষার্থীরা ছিল বা যারা আমরা শিক্ষার্থী ছিলাম সে সময়, সে আমাদের শিক্ষা অবস্থা ছিল খুবই ভয়াবহ। কেননা আমাদেরকে যে কারিকুলামটা চাপিয়ে দেওয়া হয়েছিল আমাদের শিক্ষার্থীদের উপরে, আমরা সেই কারিকুলামের সাথে কোনো মতে খাপ খাইয়ে নিতে পারছিলাম না, অথবা বলা যেতেই পারে যে সেটি আমাদের জাতির জন্য সঠিক শিক্ষা ছিল না। আমরা সোনার বাংলা সোনার বাংলা করতে থাকি যে এটা আমার সোনার বাংলা, এটা আমার সোনার বাংলা, কিন্তু ফ্যাসিস্ট এই স্বৈরাচারী সরকার এই দেশে এই শিক্ষা ব্যবস্থাকে দেওয়ার মাধ্যমে এই সোনার বাংলাকে এত সুন্দরভাবে ধ্বংস করেছে যেটা হয়তো আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি আমি বাংলাদেশ সচেতন শিক্ষার্থী সমাজের কেন্দ্রীয় কেন্দ্রীয় কমিটির সদস্য। সেখানে আমাদের যে সদস্যরা রয়েছে, সকল সদস্যরা যারা এই কারিকুলামের সঙ্গে বা যারা এই কারিকুলামটা পেয়েছে তাদের উদ্দেশ্যে বলছি যে তারা তাদের সঙ্গে যখন আমরা কথা বলেছি বা তাদের সঙ্গে যখন আমরা বৈঠক করেছি, সে সময় একটা কথা বের হয়ে এসেছে যে ভাইয়া আমরা পড়বো তো পড়বো কি, কিন্তু এটা তো এখানে তো পড়ার কিছু নেই। ডাল ডাল তৈরি করা, ডিম ভাজা, মাছ ভাজা, এটা কি পড়ালেখা? আরে ভাই, বাংলাদেশ স্কাউট, আমি বাংলাদেশ স্কাউটের মধ্যেও রয়েছি, বাংলাদেশ স্কাউটে যারা রয়েছে তারাও তো আমি বলবো এর থেকে ভালো কিছু শিখতে পারে বাংলাদেশ স্কাউটের মাধ্যমে। আমরা যদি বাংলাদেশ এক্সাম্পল আমি বলতেছি, আমরা যদি এক্সাম্পল বাংলাদেশ স্কাউটের মধ্যে থেকে এর থেকে ভালো পাই, আমরা কেন শিক্ষা প্রতিষ্ঠানের সাধারণ বই বইপত্র পড়ে আমরা ডাল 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 তৈরি করা, মাছ ভাজা, ডিম ভাজা এগুলো শিখবো? অর্থাৎ এই ফ্যাসিস্ট যে সরকার রয়েছে, এই সরকার আমাদের এই সোনার বাংলাকে ধ্বংস পরিণত করেছে। সোনার বাংলা আমরা কোনো মতে সোনার বাংলা রাখতে পারে নাই। এই শয়তান, এই কুকুরের দল, এই আওয়ামী লীগ, এই ছাত্রলীগ, এই ফ্যাসিস্টের দল আমাদের শিক্ষাকে ধ্বংস করে দিয়েছে। আমরা আমরা আরেকটি বার্তা জানাতে চাই সকলকে, এই যে এখন যে দীপু মনি, নওফেল ইত্যাদি আরো যাদের এই আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে তাদের বিরুদ্ধে, তাদেরকে কেন এই আদালতের মধ্যে হাতে হাত করা না পড়িয়ে অথবা সাধারণভাবে নিয়ে যাওয়া হচ্ছে? আমাদের যখন এখানে আমাদের এই শিক্ষা আন্দোলনের যারা গ্রেপ্তার হয়েছিল তাদেরকে যখন কোর্টে নিয়ে যাওয়া হয়েছিল, তাদেরকে কি এইভাবে নিয়ে যাওয়া হয়েছিল? এবং আমাদের এই যেমন এই কোটা আন্দোলনের মধ্যেও যখন আমাদের শিক্ষার্থীদের মধ্যে অনেকজনকে নিয়ে যাওয়া হয়েছিল এই আদালতের মধ্যে, সেই সময় কি তাদেরকে কি এত আরামে নিয়ে নিয়ে যাওয়া হয়েছিল? কুকুরের ন্যায় হাতে দড়ি বেঁধে, হাতে শিকল লাগিয়ে তারপর নিয়ে গিয়েছিল। আমরাও দেখতে চাই যে এই নফেল, এই দীপু মনি, এরা যাতে সাধারণ ব্যক্তিদের মতন আদালতে প্রবেশ না করতে পারে, তাদেরকে কুকুরের ন্যায় যাতে এই এই আদালত প্রাঙ্গণে নিয়ে যাওয়া হয়। এটাই আমার শেষ বক্তব্য ছিল। এবং আমরা ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশের সচেতন শিক্ষার্থী সমাজের পক্ষ থেকে আমরা আরো ইনশাআল্লাহ কাজ করব, যদি আপনাদের সহযোগিতা পাই ইনশাআল্লাহ।
ধন্যবাদ আলী আব্বাস, ধন্যবাদ, অত্যন্ত জ্বালাময়ী বক্তৃতা, মনের কষ্ট থেকে বলছো। যাক, আমি খুশি যে আমার ভাতিজা মাশাআল্লাহ বেটা হইতে। যাই হোক, আমাদের কারিকুলাম এটা চেঞ্জ হয়েছে, তারপরও পুরোপুরি আগের ফরম্যাটে আসে নাই। আমি এখান থেকে বলতে চাই যে জেএসসি এবং পিএসসি পরীক্ষাটা চালু করা হোক, জেএসসি এবং পিএসসি পরীক্ষাটা চালু করা হোক। এই অবস্থায় এখন আমি আমাদের এই সচেতন অভিভাবক সমাজ বাংলাদেশের আহ্বায়ক জনাব মুসলিম বিন হাইকে অনুরোধ করবো ওনার বক্তব্য দেওয়ার জন্য। ওনার সম্পর্কে একটু বলি, ওনার এখানে অনেক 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 ত্যাগ আছে। ওনার বাসায় কিন্তু দুইবার পুলিশের গাড়ি গেছে, দুইবার পুলিশের গাড়ি গেছে যে ইলেকশন আসতেছে, সাতই জানুয়ারি ইলেকশন, এই মুহূর্তে আপনি এগুলো নিয়ে দাঁড়ান না, এই মুহূর্তে এই করেন না, ওই করেন না। উনি বহুত হ্যারাসমেন্টের শিকার হয়েছেন। হ্যাঁ, তো ওনাকে অনুরোধ করবো ওনার স্মৃতিচারণ করার জন্য। মুসলিম বিন হাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমাদের বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
এদিকে ধরো, এটা দিকে ঘুরে দাও।
আজকে মূলত আমরা এখানে দাঁড়িয়েছি, আপনারা শুনেছেন বিগত স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের শাসনামলে দুই হাজার তেইশ সালের চব্বিশে নভেম্বর এই কেন্দ্রীয় শহীদ মিনার থেকে যে শিক্ষা রক্ষার আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল এবং একটা মানববন্ধন কর্মসূচির আয়োজন করা হয়েছিল, সেই মানববন্ধন কর্মসূচিকে নষ্ট করার জন্য আগের রাত্রে আমাদের সহযোদ্ধাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের সাথে কাজী পনির ভাই এবং আলামিন উপস্থিত আছেন এবং জাহাঙ্গীর আরেকজন, তাকেও গ্রেপ্তার করা হয়েছিল। যাই হোক, আমাদের বক্তারা তাদের নিজ নিজ অবস্থান থেকে আজকে স্মৃতিচারণের ব্যাপারটা স্পষ্ট করেছেন। তবে আমি শেষ বক্তা হিসাবে সংক্ষেপে যেটা বলতে চাই যে স্মৃতিচারণ হয়েছে এবং স্বৈরাচারী খুনি শেখ হাসিনার নির্দেশনায় এবং অবৈধ সরকারের অবৈধ শিক্ষামন্ত্রী দীপু মনির সঞ্চালনায় যে শিক্ষা কারিকুলাম দুই হাজার একুশ প্রণয়ন করা হয়েছিল, সেই শিক্ষা কারিকুলাম পাঁচই আগস্টের পর নতুন যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তাদের মাধ্যমে আমরা বিতাড়িত করতে পেরেছি। এটি হচ্ছে ছাত্র জনতা অভিভাবকের ধারাবাহিক আন্দোলন, ত্যাগ, তিতিক্ষার একটি ফসল। আমরা চাই যে আগামীতে যেন আর কোনো সরকার এই ধরনের শিক্ষা, মেধা ও নৈতিকতা ধ্বংসকারী কোনো কারিকুলাম প্রণয়নের স্পর্ধা না দেখায়। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা এখনো রাজপথে রয়েছি।
আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে যেমন ধন্যবাদ জানাচ্ছি কারিকুলামটি বাতিল করার জন্য, সেই সাথে আরেকটি বার্তাও দিতে চাচ্ছি যে আপনারা আপনারা আমাদের দেশের কর্ম কোমলমতি শিক্ষার্থীদের শিক্ষা ব্যবস্থাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য অনতিবিলম্বে অতি শীঘ্রই শিক্ষা কমিশন গঠন করুন এবং এই এই শিক্ষা কারিকুলাম দুই হাজার একুশ বাতিল আন্দোলনের সাথে সম্পৃক্ত সকল শিক্ষক, অভিভাবক এবং নির্যাতিত কারামুক্ত যারা বিভিন্নভাবে এই শিক্ষা কারিকুলামের সাথে সম্পৃক্ত, অবশ্যই তাদের সমন্বয়ে নতুন শিক্ষা কমিশন গঠন করতে হবে।
ঠিক।
কোনোভাবেই বিগত স্বৈরাচারী শেখ হাসিনার মতো কিছু মুষ্টিমেয় দালাল দিয়ে শিক্ষা কমিশন যদি গঠন করবেন, তাহলে কিন্তু আমরা আপনাদের বিরুদ্ধেও রাজপথে নামতে বাধ্য হব। এর মাঝখানে আমরা শিক্ষা উপদেষ্টার সাথে দেখা করেছিলাম, উনিও বলেছেন, উনি বলেছেন যে যদি আমরা ব্যর্থ হই আমাদের বিরুদ্ধে আপনারা আন্দোলন করবেন। হ্যাঁ, এটা আপনি বলেছেন, আপনাকে ধন্যবাদ। কিন্তু এটা শুধু হেলা ফেলার কথা নয়, এটা একটা জাতির অস্তিত্বের বিষয়। তাই অনুরোধের সাথে বলছি, শেখ হাসিনার মতো ভুল আপনারা করবেন না। যদি ভুল করেন, আমরা কিন্তু রাজপথে আছি। পুলিশ দিয়ে, র্যাব দিয়ে যেভাবে শেখ হাসিনা আমাদেরকে দমন করতে পারে নাই, আমাদের সহযোদ্ধাদেরকে কারাগারে বন্দি রেখে যেভাবে আমাদেরকে দমন করতে পারে নাই, আগামী তো কোনো স্বৈরাচারী শক্তি যদি মাথাচাড়া দিয়ে ওঠে, তাহলে কিন্তু আমাদেরকে দমন করতে পারবে না।
ঠিক।
দেশের শিক্ষাকে রক্ষা করার জন্য, দেশের শিক্ষাকে উন্নত থেকে উন্নততর করার জন্য যে কোনো ধরনের ত্যাগ স্বীকার করতে আমরা প্রস্তুত।
ঠিক।
তাই আগামী আগামীতে আমাদের দেশের জন্য এই সরকার বা পরবর্তীতে যে সরকার আসবে, তারা যেন একটি অবশ্যই সুন্দর শিক্ষা ব্যবস্থা গড়ে তোলে, সেই আশাবাদ ব্যক্ত করে এবং আমাদেরকে যেন।